আসসালামু আলাইকুম, Dream Fly Overseas থেকে আমি মনির বলছি। প্রিয় দর্শক, বরাবরের মতো এবারও আপনাদের সামনে হাজির হয়েছি সৌদি আরবের সুনামধন্য কিছু ডিরেক্ট কোম্পানির কাজের ভিসা নিয়ে। কাজের ধরন হচ্ছে super shop worker, restaurant worker, kitchen helper, indoor cleaner, factory worker, মাদ্রাসা ক্লিনার, মার্কেট ক্লিনার, হাসপাতাল cleaner, car driver, car wash, office boy, petrol pump worker এবং জেনারেল ওয়ার্কার। এছাড়াও আরও রয়েছে electrician, plumber, mason, gypsum technician, welder, 3G থেকে 6G। Salary হবে 1100 থেকে 2000 রিয়ালের মধ্যে। বেসিক ডিউটি 10 ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ তো থাকছেই। খাওয়া নিজ, থাকা, আকামা, ইন্স্যুরেন্স এগুলি কোম্পানির তরফ থেকে বহন করবে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। এছাড়াও সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা Dream Fly Overseas, বাইতুল আমান, রোড নম্বর 4, হাউস নম্বর 6, নিকুঞ্জ-২, খিলক্ষেত 1229, ঢাকা। ধন্যবাদ।